এ বাড়ির অর্ধেক মালিক হচ্ছেন আপনারা, অর্ধেক মালিকানা হচ্ছে আমাদের। আর আমাদের অর্ধেক মালিকানার মধ্যে পড়েছে সিঁড়িঘর এবং মোটর। তাই আমরাই সিদ্ধান্ত নেব কখন আপনাদেরকে পানি দেব, কখন দেব না।
কি সমস্যা এই বাড়িতে? কি চান?
কোন সমস্যা?
ওই মেয়ে আপনারা জিজ্ঞেস করছেন, আপনি কথা কইতেছেন কেন? হ্যাঁ
এই আপনি কথা বলছেন কেন? আপনার বড় ভাই কথা বলছে না?
হ্যাঁ আমি আপনি আমার দিকে তাকিয়ে কথা বলেন, কি সমস্যা কি? এ বাসায় কি চান?
সমস্যা তো আমাদের না, সমস্যা আপনাদের।
আমাদের সমস্যা মানে?
নির্ধারিত সময়ের মধ্যে এবারে আপনাদেরকে খালি করতে বলা হয়েছে, আপনারা খালি করবেন ব্যাস।
ওই মেয়ে, এটা কি মগের মুল্লুক নাকি? আমার বাড়ি আমরা চান মানে?
মগের মূল্য এতদিন ছিল, সেটা এখন শুধরাতে আসছি।
কি করতে চান খুলে বলেন।
এ বাড়ি অবৈধ, এ বাড়িতে আপনি অবৈধভাবে আছেন,
বাড়ি অবৈধ মানে? আমি নিজের হাতে বাড়ি বানালাম, আপনি কোন বাড়ি অবৈধ?
স্বীকার করলাম, এ বাড়ি আপনি বানাইছেন এক্স্যাক্টলি, কিন্তু এই বাড়ির জমির প্রকৃত মালিক হচ্ছে আমার স্যার। আপনি অন্যের জমির মধ্যে আপনি বাড়ি বানায়া অবৈধভাবে বাড়ি বানায় অবৈধভাবে থাকতেছেন।
ফাইজলামি করেন না, ফাইজলামি করতে আসছেন এদিকে। এই জমির প্রকৃত মালিক আপনার স্যার।
কতদিন ধরে থাকেন এই জায়গায়?
আমার বাড়িতে আমি কতদিন থাকি এটা কি আপনারই কইতে হইব নাকি?
না বলেন না, কতদিন ধরে থাকেন?
বছরখানেক। কেন?
তার আগের হিস্ট্রি কি জানেন আপনি?
ওই মেয়ে আপনি আমাকে হিস্ট্রি শেখান,
আপনাকে হিস্ট্রি শিখাইতে আসি নাই। এ বাড়িতে আপনি অবৈধভাবে আছেন, আরেকজনের জমির উপরে আপনি বাড়ি বানা অবৈধভাবে আছেন, সেটি আপনার মনে করা দিচ্ছে, আর কিছু না।
আপনি কথা কন কেন?
গলা নামায়, গলা নামায় কথা বলেন।
বলেন আমায়, আপনি কথা বলেন।
আপনি গলা নামায় কথা বলেন না, বাড়ি দখল করতে।
ওই মেয়ে চুপ করো,
বাড়ি দখল না, আমার জমি দখল করে আপনারা বাড়ি অলরেডি করে ফেলছেন এখানে।
ওই বেটা একদম বহুত দেখছি বুঝছস, বাড়িতে ঢুইকা বাড়ি দখল করে তারপরে ইয়া করবি, একদম টেংরি ভাইঙ্গা হাতে ধরে ওঠ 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 বাড়ি যা।
হ্যাঁ, ভদ্র ভাষায় কথা বলেন, অভদ্র কিন্তু আমরা হইতে পারি।
আয়, এগুলো বাইর করছেন গেলে
এই আমার কথা শুনেন,
তুমি বাইর করো।
বাইরে
আমার কথা শুনেন, ভদ্র ব্যবহার করেন, অভদ্র কিন্তু আমরা হইতে পারি।
বাইরেও বেটা বাসা থেকে।
এই
আয় বেটা বাইরে বাসা থেকে।
দলিলটা খুঁজে পাইতেছি না।
দলিল খুঁজে পাইতেছো না মানে? কই রাখছো
রাখছিলাম তো যত্ন করেই, এখন খুঁজে পাইতেছি না,
তুমি? বারবার খুঁজছো, আবার খুঁজো।
বারবার খুঁজছি।
কি কইতেছে এগুলা? ওরা তো এখন বাসা দখল করে ফেলাইবো।
তো কি করবো, সারা ঘরেই তো খুঁজছি কিন্তু কোথাও পাইতেছি না,
আম্মা, আম্মা তাড়াতাড়ি দলিলটা দেন না, ওরা তো চিল্লাপাল্লা করতেছে।
আম্মা দলিল হারায় ফেলাইছে।
কি বলো মা, কি বলতেছে আপনার ছেলে?
দলিল খুঁজে পাইতেছি না।
হ্যাঁ লাগ, আপনি আম্মা এত ইম্পর্টেন্ট একটা জিনিস আপনি দেখেন এখানে ওখানে কোথাও রাখছেন মনে হয়। আপনি এমন জায়গায় হয়তো বা রাখছেন যেখানে আপনার মনে পড়তেছেন, একটু মনে করে দেখেন, একটু চিন্তা করে দেখেন।
আমি খুব যত্ন করে রাখছি, আমি সারা ঘর খুঁজছি, কোথাও পাইতেছি না।
আপা কোনো ব্যাংকে ট্যাঙ্কে রেখে যায় নাই তো জমি?
না না, আমার কাছেই রাখছে।
আম্মা দলিলটা দাও। কি চুপচাপ কেন? দলিল দাও।
দলিল খুঁজে পাইতেছি না,
খুঁজে পাইতেছি না মানে কি বলতেছো তুমি এসব?
আস্তে,
কি
খুঁজে পাইতেছি না।
আম্মা একটা গুরুত্বপূর্ণ দলিল তুমি খুঁজে পাইতেছো না, এটা কি বলতেছো তুমি?
আমি তো যত্ন করে রাখছিলাম, কোথাও খুঁজে পাইতেছি না।
এখন কি হবে?
কি আর হইব, ওই যে সুটকেস গুছায় তারপর চলে যেতে হইব।
আস্তে।
শুনো, আজারে চিল্লাচিল্লি করে লাভ নেই, আমি থানাতে ফোন দিতেছি।
আর তুমি থানায় ফোন দিতেছো কেন? পুলিশ এসে তো ফার্স্টে জানতে যাবে দলিল কই।
দলিলেরটা আমি জানি না, আগে থানায় ফোন দিয়ে দেখি কি হয়।
কি করতেছেন আপনি?
দেখতেই তো পাচ্ছেন কি করতেছি।
আপনি বারবার চুলা বন্ধ করতেছেন কেন?
কারণ রাত দুপুর বারোটার পরে আপনারা চুলা ব্যবহার করতে পারবেন না।
মানে?
মানে হচ্ছে আপনাদেরকে রাত বারোটা থেকে দুপুর বারোটার মধ্যে সব রান্না শেষ করতে হবে। এটা পিনাক সাহেবের আদেশ।
তাহলে আমাদের রান্নার কি হবে?
আপনাদের রান্না সকালের মধ্যে শেষ করবেন, বারোটার আগে রান্না শেষ।
আপনাদের কি ন্যূনতম কমন সেন্স নাই? দুপুরের খাবার, রাতের খাবারটা আমি ভোর রাত থেকে রান্না করা শুরু করব?
কমন সেন্স বলতে আপনি কি বলতে যাচ্ছেন? এই বাসার টেম্পোরারি ভাগাভাগি হওয়ার কারণে রান্নাঘর আমাদের সাইডে পড়েছে। পিনাক সাহেব বিশেষ বিবেচনায় আপনাদেরকে রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত গ্যাস এবং চুলা ব্যবহার করার অনুমতি দিয়েছেন। এ নিয়ে বেশি বাড়াবাড়ি করলে বারো ঘন্টার জায়গায় ছয় ঘন্টা করে দেওয়া হবে, সেটা নিশ্চয়ই ভালো হবে না।
আপনারা প্রতিদিন নতুন নতুন নিয়ম বের করবেন, সেগুলো আমাদের মানতে হবে?
অবশ্যই মানতে হবে। যেখানে যেখানে আমরা দুর্নীতি দেখব সেখানে আমরা আইন করে আপনাদেরকে শিক্ষা দিব। যান।
অসহ্য।
কারণ পানি চুক্তি আইন অনুসারে আমরা আপনাদেরকে চার ঘন্টার বেশি পানি দেব না, সেজন্য।
মানে কি এই বাড়ির মালিক কি আপনারা, যে পানি নিয়ন্ত্রণ করবেন আপনারা?
দেখুন, কোর্টের রায় না হওয়া পর্যন্ত এ বাড়ির অর্ধেক মালিক হচ্ছেন আপনারা, অর্ধেক মালিকানা হচ্ছে আমাদের। আর আমাদের অর্ধেক মালিকানার মধ্যে পড়েছে সিঁড়িঘর এবং মোটর। তাই আমরাই সিদ্ধান্ত নিব কখন আপনাদেরকে পানি দেব, কখন দেব না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের পানি যদি তো সকল কর্মকাণ্ড ওই চার ঘন্টার জন্য আমরা জমায় রাখবো এবং ওই চার ঘন্টার মধ্যে শেষ করব, আর বাকি বিশ ঘন্টা আমরা কি করব?
বোকার মতো কথা বলছেন কেন? আমরা যে চার ঘন্টা আপনাদেরকে পানি দেবো সে পানিগুলো আপনারা বড় বড় ড্রাম কিনে ধরে রাখুন, তারপর পানি নিয়ে খেলুন, গোসল করুন, যা ইচ্ছা তা করুন, সেটা আমরা দেখবো কেন?
তো সময়সূচিটা একটু বলবেন?
সময়সূচিটা হচ্ছে প্রতিদিন ভোর রাতে চারটা থেকে ছয়টা পর্যন্ত আর দুপুর বারোটা থেকে বেলা দুটো পর্যন্ত। অনেক তো অপচয় করেছেন, এবার একটু মেপে ঝুপে করে দেখেন কেমন লাগে।